রেসিপিটার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ফেলে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আলু দুটোকে গ্রেট করে নেব। এখানে কিন্তু বন্ধুরা আমি কাঁচা আলুই নিয়ে নিয়েছি, আর এই রেসিপিটার জন্য কাঁচা আলুই কিন্তু লাগবে। তো একে একে বন্ধুরা এখানে আমার দুটো আলুই গ্রেট করা হয়ে গেছে। এবার গ্রেট করা আলুটাকে আমি খুব পরিষ্কার করে ধুয়ে জল থেকে ছেঁকে ঝুরো ঝুরো করে তুলে নেব। এখানে এক বাটি মুড়ি নিয়েছি, একটা মাঝারি বাটির মাপ করে। আপনারাও যে কোনো একটা মাঝারি বাটির মাপ করে এক বাটি মুড়ি নিয়ে নেবেন এই রেসিপি বানানোর জন্য। এখানে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল কিছুটা পরিমাণে। জলের মধ্যে মুড়িটা দিয়ে দেব। মুড়ির মধ্যে অনেক সময় কিন্তু বালি বা নোংরা থেকে থাকে, তো মুড়িটা হাত দিয়ে এইভাবে একটু ধুয়ে নিতে হবে, ভিজিয়ে রাখলে কিন্তু চলবে না। এইভাবে একটু জাস্ট হাত দিয়ে নাড়াচাড়া করে ধুয়ে জল থেকে ছেঁকে তুলে নেব। তো এবার আমি মুড়ির মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দেব কালারের জন্য অল্প করে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি কিছুটা মশলা বানিয়ে রেখেছি। এখানে রেখেছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা রসুন হাফ বাটা করে নিয়েছি সেটা দিয়ে দেব। আর এখানে এক ডুমি আদা বাটা আছে, জিরে মরিচ একসাথে বেটে নিয়েছি, আর চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা বাটা, সবগুলোই আমি এখানে দিয়ে দিচ্ছি। আলু যে গ্রেট করে রেখেছিলাম তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তো গ্রেট করে রাখা আলু আমি এখানে দিয়ে দেব। তো এখানে সমস্ত উপকরণ দিয়ে মুড়ি আর আলু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ বাটির একটু বেশি এরকম একটা মাঝারি বাটির মাপ করে বেসন নিয়ে নিয়েছি, হাফ বাটির একটু বেশি, তো এটা এর মধ্যে দিয়ে দেব। এবারে খুব অল্প করে একটু হাত ভিজানো মতো জল দেব। জল লাগলে পরে আবার দেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে। বেসনের সাথে খুব ভালো করে এগুলোকে একসঙ্গে মেখে একটা সুন্দর ডো তৈরি করতে হবে, আটো সাটো। নরম হলে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না। তো এবার খুব ভালো করে এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে।
ডো আকারে তৈরি করে নিতে হবে এইভাবে। তো দেখুন কত সুন্দর একটা আটো সাটো ডো তৈরি হয়ে গেল। এই দেখুন হাতে কিন্তু সামান্য লেগে যাচ্ছে, খুব বেশি নরম হলে কিন্তু মানে চপের শেপগুলো কিন্তু দেওয়া যাবে না। তো একটু আটো সাটো করে ডোটাকে তৈরি করে নিতে হবে। এখানে বন্ধুরা আমি কিছুটা পরিমাণে একটা বাটিতে সাদা তেল নিয়েছি। তো সাদা তেল হাতে তালুতে একটু ভালো করে মাখিয়ে নেব, দুই হাতের তালুতে এইভাবে। তাহলে কি হবে, হাতে কিন্তু একটুও লেগে যাবে না, আর চ্যাটচ্যাটও কিন্তু করবে না, আর খুব সুন্দরভাবে শেপগুলোকেও দেওয়া যাবে। তো সাদা তেল মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও মাখাতে পারেন হাতে। এবার এর থেকে মানে সুন্দর করে লেচি কেটে নেব, এরকম হাতের তালুর মধ্যে রেখে এইভাবে গোল করে নেব, এরকম করে। গোলটাকে কিন্তু ভালো করে করতে হবে, না হলে কিন্তু ধারগুলো ফাটা ফাটা হলে শেপগুলো ভালো হবে না। তো এরকম সুন্দর করে গোল করে নিয়েছি। এবার হালকা হাত দিয়ে এইভাবে একটু চেপে চপের আকারে করে নেব এইভাবে, ঠিক এইভাবে। এটা কিন্তু বানানো খুবই সহজ। এই দেখুন, আর ধারগুলোকে হাত দিয়ে একটু এইভাবে এরকম চেপে দেব এইভাবে, এরকম করে। এই দেখুন দুই পিঠই কিন্তু সমান হয়েছে। এই দেখুন
এইভাবে।
এইভাবে বাকি শেপগুলো দিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। এখানে কড়াইতে সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আঁচটাকে একদম লো হিটে দিয়ে তেলের মধ্যে একে একে চপগুলোকে ছেড়ে দেব। তবে বেশি দিলে কিন্তু হবে না, মোটামুটি এক একবারে চারটে করে দিয়ে ভেজে নিতে হবে। এবার এইভাবে একটু উল্টে দিতে হবে। চপগুলোকে কিন্তু বন্ধুরা এখানে একদমই লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে, তাহলে ভেতর থেকে দারুণ ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। অপর পিঠটাও উল্টে পাল্টে দেব। যখন দেখবেন দুই পিঠই প্রায় হয়ে এসেছে, তখন কিন্তু চপগুলোকে এইভাবে অনবরত নাড়াচাড়া করেই ভেজে নিতে হবে, তাহলে দুই পিঠই খুব সুন্দর ভাজা হবে। এইভাবে তেলের মধ্যে চুবিয়ে রেখে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে চপগুলোকে। মিনিট খানেক ধরে ভাজা হয়ে গেছে। তো এখানে আমার চপগুলোকে ভাজতে এক একবার সময় লেগে যাচ্ছে পাঁচ থেকে ছ মিনিট। পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে চপগুলোকে ভেজে নিয়েছি। তো বেশ এরকম সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে চপগুলোকে। বেশি কালো করে ভাজলে কিন্তু তেতো লাগবে, পেঁয়াজগুলো পুড়ে পুড়ে যাবে।
তো দেখতে দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগে কিন্তু মুড়ির চপের এই রেসিপি, এতটাই সুন্দর হয়। আর বাড়িতে একবারের জন্য এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ততক্ষণে অনেক ভালো থাকুন। ধন্যবাদ।